দেখেন ভাই দেখেন, এই আদালতে অবশ্যই মানুষের বিচার হয়, গরু ছাগলের বিচার হয় না ভাই। একটু চিনে রাখেন, পরে এর অনেক তথ্য আপনাদের দেবো। ভাই এটা আসলে জেলা দায়রা জজ, আপনাকে একটা কথা বলছিলাম, আমি বলে সব তথ্য দেবো। এই আদালতে আমার মামলা আছে, যে আদালতটা প্রথমে দেখলাম ওইটাও আমাদের মামলা আছে অবশ্যই। ও ভাই, আমরা বলো বিপদে পড়লেই এই জায়গায় আসি, আসলে অত সহজে বলে কেউ আসতে চাই না ভাই। আর এই জায়গায় অনেক দুর্নীতি হয়। তা আজকে আপনাদের আমি বলবো, তুলে ধরবো, অবশ্যই একটু দয়া করে ধৈর্য সহকারে দেখবেন। আরও জায়গায় আছে, আপনাদের ভিডিও প্রত্যেকটা আদালত দেখায়, তারপরে আপনাদের সাথে কথা হবে। ভাই এটা আসলে জজকোর্টের সামনে, আমাদের আসলে খেজুর গুড়ে বিখ্যাত। ও ভাই যে কথা বলছিলাম, এটা বলো আমাদের 10তলা ভবন, যে আদালতের মানে রাস্তা। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আইন সম্পর্কে আপনাদের কিছু আজকে বলবো, যারা সরকারবাদী মামলা আছেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? যারা সরকার পুলিশ বাদিয়ে মামলা করেছে তাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি আরও জায়গায় যাচ্ছি, যাই আপনাদের প্রত্যেকটা পাই টু পাই আপনাদের আমি আপডেট দেবো। আপনাদের অভিজ্ঞতা ভালো ভাই, কেউ ঠক খাবেন না ভাই, যদি বাদী হয়ে থাকেন ভাই। ভাই এটা আসলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যশোর আদালত। ভাই দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে ভবনটা এসে আসলে এখানে গরু ছাগলের বিচার হয় না ভাই, এখানে হয় মানুষের বিচার ভাই। কিন্তু মানুষ এই জায়গায় বলে বিচার পায় না ভাই, এখানে আমার মামলা আছে। দেখেন ভাই এটা আসলে পিছন সাইড ভাই, বুঝতে পারছেন? ও ভাই দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বড় ভবন, এখানেও বলো গরু ছাগলের বিচার নয়, মানুষের বিচার হয়। এই ভবনটা সবাই চেনেন, 100 থেকে 150 বছর বয়স এই ভবনটা। অবশ্যই আপনাদের আজকে আইন সম্পর্কে যারা ঠক খাইছেন বাদী, অবশ্যই আপনাদের কিছু আমি জানাবো। আপনার ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন ভাই। ও ভাই এই মামলা চালাতে গিয়ে ভাই জীবনে শিশুকালতে মামলা চালায় ভাই। তা প্রত্যেকটা যারা সরকারবাদী মামলা আছে, যাদের ক্রিমিনালি মামলা যাদের বলে পুলিশ বাদিয়ে মামলা করে, এই মামলারা আপনার দেশ বিদেশে থাকেন বিভিন্নভাবে, এই মামলাগুলো আপনার স্থগিত করে দিচ্ছে ভাই, জানেন? আর একটা কথা বলতে চাই ভাই, যারা সরকারিবাদী মামলাগুলো পিপিরা চালায়, পিপিদের কথা শুনবেন না ভাই, এরা বলে চিটার বাটপার। আমার একটা মামলা স্থগিত করেছে, জানেন কি করে ভাই? অবশ্যই আমাকে কোনো কিছু বলেনি, বিবাদীর কাছে টাকা খেয়ে সে মামলা স্থগিত করে দিয়েছে, জানেন ভাই? কারণ আছে ভাই, আমি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন ভাই অবশ্যই আমি বলো ভয়তে সাক্ষী মাক্ষী করাতে পারতাম না, এই কারণে বলো আছে আমার প্রত্যেকটা ভয়তে আমি সেই মামলাটা আমার স্থগিত করে দেয়। আমি কি করেছি জানেন ভাই? মানে এই যে মহামারী করোনার ভিতরে ও ভাই, করোনার ভিতরে আসলে জানেন যে পুলিশ প্রশাসন বলো ঘরের থেকে ভারতে দেয় না বলো, এই কারণে বলো আমার এই মামলাটা বলো কী করেছে জানেন, স্থগিত করে দিয়েছে আমাকে জজ না পায়। আর পিপি বিবাদীর সাথে হাত মিলিয়ে টাকা খাইয়ে আমাকে বলেছে, আমি দিনকে উপস্থিত ছিলাম, বললো কি আপনাকে থাকা লাগবে না। সেই মামলা পিপি কী করেছে জানেন, বিবাদীর কাছে টাকা খেয়ে জজ সাহেব আমাকে পায়নি, আর ডেট ছিল না ভাই, একাধিক ডেট দিয়েছে ভাই। আমি ভয়তে সাক্ষী করাতাম না, আমার মামুরা আমলিগ করতো এই কারণে। তারপরেও আমি গেছিলাম ভাই, আমাকে বললো পিপি বললো থাকা লাগবে না। সেই মামলা কী করে জানেন, স্থগিত করে দিয়েছে বিবাদীর কাছে টাকা খেয়ে, আর আমার বলেছে থাকা লাগবে না। এই জন্য যারা সরকার প্রতি মামলা চালান ভাই, এক্সট্রা উকিল রাখবেন ভাই, তা না হলে বলো আপনার মামলা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে ভাই। কারণ পিপিরা বলো ভালো পরামর্শ দেয় না, আপনি এক্সট্রা যদি উকিল রাখেন তাহলে বলো আপনার মামলা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার মতো আমি রিভিশন করছিলাম ভাই, করোনার ভিতরে উকিলটা ভাবছে যে কোর্ট বসবে না আজকে বলেছে, সেই কোর্ট পুনরায় বসেছে, শর্ট ডেট দিছিল ভাই, সেই ডেটে আমার কী করেছে মামলা খারিজ করে দিয়েছে, কারণ ওরা হাজির দিনই ভাই। আর আপনি আপনার মামলা সম্পূর্ণ এর পর্যন্ত জেড পর্যন্ত খোঁজ রাখবেন, পিপিতে এই উকিলদের কথা শুনবেন না ভাই। ও ভাই, তা আসলে কি আয় বাইকনিকের জায়গা ভাই 99% মামুরা বলো ফাঁকি দেয় ভাই, মাস সম্পদ দিতে চায় না। আমি মামু বাড়ি 3-4 বিঘা জমি পাই, এই অজুহাত জেদ ধরে ভাই আমার মারে নির্মমভাবে আমার মামা তো ভাইরা পাইছে। সেই মামলা 300 বড় বড় মামলা ভাই, ছোটোখাটো মামলা না, 326-এর মামলা ভাই, 326 307 আছে ভাই। কত টাকা পয়সা ভাই এই পর্যন্ত সাক্ষী বাক্ষী দিয়ে, মানে সাক্ষী তো দূরের কথা, পুলিশ করে মানে পুলিশের টাকা পয়সা দিয়ে এই মামলাটা, এই দেখেন এই বিচারের আদালতে, এই আদালতে ছোটো আদালত, পরে এই আদালতে বড় আদালত, এইখানে বিচারের জন্য পাঠায়। এইখানেও ভাই অনেক টাকা পয়সা করে একবার মামলা তো এক বছর চালাইছে, তারপর বিচারের আদালতে দিছিল, সেখানে আমার এই কাজটা করেছে ভাই। তা জানেন ভাই, একটা মামলা করতে গেলে কত টাকা পয়সা দেওয়া লাগে পুলিশের ভাই। এই বন্ধু আর আইসি রিভিশন করে এক বছর চালাইছে ভাই, 1-1.5 বছর, সেখানে কত টাকা গেছে ভাই উকিল মৌরিদের টাকা দিতে ভাই। এই জন্য প্রত্যেকটা মামলা ভাই উকিল মৌরিদের কথা শুনবে না, নিজেই খোঁজখবর রাখবেন ভাই। আমার তো সেই উকিল তো আমার ক্ষতিপূরণ দিনই ভাই। আমার একটা উপায় আছে কি জানেন ভাই, এই মামলা আমার উচ্চত ঢাকা হাইকোর্ট করতে হবে, বুঝছেন, টাকার অভাবে করতে হবে না, 25 থেকে 30 হাজার টাকা চাইছে ভাই। এই জন্য বলতে চাই ভাই, আপনি আগে আমার মতো এরকম ভোগান্তি পড়বেন না ভাই, আগে অভিজ্ঞতা শেখেন, যাচাই বাছাই করেন, তারপরে যারা সরকার প্রতি মামলা চালান ভাই নিজে খোঁজখবর রাখবেন, এক্সট্রা উকিল রাখবেন, পিপিদের কোনো কথা শুনবেন না। আর মামলা সাক্ষী দিতে গেলে ভাই যে বিষয় নিয়ে আর্জি লেখা ছিল সেটা পড়ে যাবেন, ঠিক আছে, ওই কথাই লিখবেন। একজন সাক্ষী দিয়েছে, একই সাক্ষী আপনিও দেবেন, তা আপনি একরকম বলেছেন আদালতে, আর একটা ভাই যে আর একরকম বলেছে, এরকম হবে না। আপনি যে কথা সাক্ষী দিয়ে আসবেন, আরেকজনও সেই একই কথা সাক্ষী, দুই রকম কথা বলে দর্শক বলে এটা হলো আপনি সাক্ষীতে হারিয়ে দেবেন বলো। আপনি বাদী, আপনি যা বলেছেন 10 বলেছেন ভাই আমার মাইরেছে, আপনার ভাইও বলেছে হ্যাঁ ভাই আমার ভাইরে মারেছে, আপনার বন্ধু যদি জানে সাক্ষী, হ্যাঁ ভাই আমার ভাইরে মারেছে, কিন্তু এক একজন এক এক রকম কথা বলি, এই সাক্ষীগুলো আদালতে কোনো গ্রহণযোগ্য না। আমার আরেকটা মামলা ভাই রিগালাইট থেকে আমার আরেকটা মামলা বলে আমি হারিয়ে গেছি, কারণ আমার মা মূর্খ মানুষ, আগেকার মানুষ তো মূর্খই হয়, এরা বোঝে না। আমার মা মন গড়া ভাই গ্রামে যে সে কথাবার্তা ওরকম কথা মন গড়া কথা যশোবের বলেছে। আর সরকারবাদী মামলাগুলো ভাই এগুলো এরকম 99% হয় ভাই, ওই একই জায়গায় চেম্বার হয়, তাহলে ওই উকিলদের সাথে লিঙ্ক থাকে ভাই, আপনারা কিছু পড়াবেন না। আপনি মন গড়া কথা দর্শকের বলবেন, এ ভাই আমি ওই আমার মারিল এই বিষয়ে মামুদের সাথে আনতাম কিছু কথা ভাই, ওই আরজিতে যে কথাটা লিখা আছে ওই কথাটা আপনি সাক্ষী দেবেন ভাই, ওইটাই কার্যকর। আপনি আপনার ভাই এক কথা কয়েছে ভাই ও আমার জমি পাইতো আনতাম, আপনার মা এক কথা কয়েছে ভাই ও মেলা দিন ধরে ঝগড়া ফগড়া হয়, এরকম বলা ওই আরজিতে যে কথা লিখবে হ্যাঁ ভাই আমি জমি পাবো মামু বাড়ির সম্পদ এরা আমার দেয় না, এইভাবে অজুহাত ধরে আমার বিভিন্নভাবে মারপিট করেছে ভাই। এইভাবে আপনি একই ভাই আর যদি যা থাকবে ওই সাক্ষীটা দিলে ভাই আপনার কার্যকর, না হলে ভাই আপনি হারিয়ে যাবেন ভাই। একটা কথা বললাম ভাই, অনেক সকাল প্রায় 5:30 6টার ভিতরে এরকম বাজে, প্রায় এখন বাজে 7টা ভাই, 7টা 9, এখন মুখও ধুইনি। তাই এই কথা বলতে চাই ভাই, সাক্ষী দেওয়ার নিয়ম এরকম। তাছাড়া বলি যে আমার এখন অভিজ্ঞতা হয়ে গেছে। আপনার বন্ধু যে কথা বলবে হ্যাঁ ভাই মারেছে, মামা বাড়ির সম্পদ পাই এই নিয়ে আবার মারে কুপাইছে, আপনার মা বলবে হ্যাঁ আমি মামার বাড়ির সম্পদ নিয়ে এরকম, ওই আর যদি যা লেখা থাকবে তাই, এরকম সাক্ষীদের নিয়ম ভাই। কিন্তু দশ এক আপনি যে কথা দেন ওটা বলে লেখে বলো, পরে প্র্যাকটিক্যালে দেখে মামলা আপনার খারিজ করে দিলে। এই জন্য আগে তবে সতর্কতা রাখবেন। তার কাছে সরকারবাদী মামলা চালাক, যে মামলায় চালাক ভাই, আমার মতো এরকম ঠকাই না ভাই। লক্ষ লক্ষ টাকা খরচ করে ভাই, আজ আমার 20-25 হাজার টাকা কোথায় পাবো ভাই? আমরা গরিব মানুষ ভাই। এটা আদালতে ভাই, এই আদালতে গরু ছাগলের বিচার হয় না, মানুষের বিচার হয়। এই ভবনে লক্ষ লক্ষ টাকা ভাই ঘুষ মুষ দিয়ে এই পর্যন্ত মামলা নিয়েছি ভাই। পুলিশ মৌরি এক টাকা ভাই আপনার ফ্রি কাজ করবে না, এরকম বান্ডেল বান্ডেল টাকা দিতে হয় ভাই, আপনারা জানেন। আর জৈবন কইবন সবই শেষ হয়ে গেলে ভাই মামলা চালাতে ভাই। তা মামুর বাড়ির সম্পদ বেশি, মামুরা ফাঁকি দেয় বেশি ভাই। ভাই এগুলো করবেন না, এই কলে ফাঁকি দেবেন ওই কালে আপনার এইসব জবাব দেওয়া লাগবে ভাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ভাই। আমার মতো আগে তো সতর্ক।